গতকালকে বৃহস্পতিবার ছিল, আর গতকালকে সারা দিন আমি কোনো ব্লগ শ্যুট করিনি, কারণ ওই একদিন আমি ভিডিও দিইনি, তার জন্যে একটা ব্লগ পেন্ডিং ছিল। তো ভাবলাম চলো ঠিক আছে, রেগুলারিটিটা মেনটেন করার জন্য আমাকে একদিন আবার অফ দিতে হবে। আর তার সাথেও গতকালকে ব্লগ না করার প্রধান কারণ হচ্ছে আমার ছেলে। গতকালকে ভ্যাকসিন ছিল, 4 তারিখ ছিল গতকালকে। তো ছেলের ভ্যাকসিনের জন্য বুঝতেই পারো মানে মায়েদের অবস্থা কি হয়। এই 3টে মাস ধরে আমি মানে খুব ভালো মতন করে ফিল করছি ব্যাপারটা, মানে ওর তো কষ্ট হয়, সেই জিনিসটা দেখে আমার তো ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, গতকালকে 3টে ওকে ইঞ্জেকশান দেওয়া হয়েছে, দুটো পায়ে আবার একটা হাতে। সে তো মানে সেই কান্না ছেলের, মানে ঘুমোতে ঘুমোতেই নিয়ে গিয়েছিলাম, তারপরে ইঞ্জেকশান দেওয়ার পর জেগে গেছিলো। কি বলছো তুমি? হ্যাঁ, কিছু বলবে? দিয়ে তারপরে তো বাড়িতে এসে মোটামুটি ঘুমিয়েছিল, অসুবিধা হয়নি। কান্না যখনই ঘুমটা ভেঙে যাচ্ছে তখনই পাটা নড়ছে, কান্না করছে। তো তারপর হচ্ছে ওই রাত্রির বেলায় 11:30টার সময় ওর ঘুম ভাঙে, মানে আমরা ঘুমোতে যাব তখন কালকে ঘুম ভেঙে যায়। তো ঘুম ভেঙে যাওয়ার পরে প্রায় 1-1.5 ঘন্টা মতন একটুখানি কান্না করছে। তো তারপর হ্যাঁ, ঘুমাতে ঘুমাতে প্রায় 1:30 মতন বাজে। আবার ভোরবেলায় উঠে পড়েছিল, তখন ওর বাবা নিয়ে বসেছিল ওকে। তো এখন আমার ছেলে ভালো আছে, সুস্থ আছে। গতকাল রাতে জ্বর এসেছিলো, খুব বেশি আসেনি, তবে ইঞ্জেকশান দিলে তো জ্বর আসা ভালো সবাই বলে, তবে ওষুধ দিয়ে দিয়েছিলাম। তাই তো বাবা, বাবা তাই তো আমার বাবা, এটা আমার সোনা বাবা। বলে দাও মিমিরা আমি ভালো আছি, বলে দাও, হ্যাঁ করে বলে দাও। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে আমাদের ঘাট কাজ। তো আমাদের কাঁচা ধোয়া তো অলরেডি গতকালকে পুরো কমপ্লিট হয়েছে, আর কিছু ছিল মানে এই যে বিছানার চাদর এইগুলো এখন হচ্ছে খুলে দেব। আর ওদিকে আমার বর ঘর বারান্দা ঝাড় দিচ্ছে, আমার মা কাজকর্ম করছে, সবাই সব দিকে ব্যস্ত। আর আমি এখন ঘুম থেকে উঠলাম, গতকাল রাতে ভালো ঘুম হয়নি। তো চলো সঙ্গে থাকো। আজকে যেহেতু ঘাট কাজ, বাড়িতে নাপিত আসবে নখ ছোঁয়ানোর জন্য। তো যেগুলো আমাদের বাঙালি মতে নিয়ম থাকে সেগুলো তো করতেই হবে, তাই না? গায়ের জোরে তো কোনো কিছু আর করা যায় না, সেটুকু আমাদের করতেই হবে।
তো এটাই আর কি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানিয়েছো Riyanka তোমার ব্যালকনিটা কিন্তু দারুণ লাগছে, প্রত্যেকে প্রত্যেকে কমেন্ট করেছো। তো সত্যি আমারও ভীষণ মানে ভালো লাগছে যে তোমরা মানে ভালো করে আমার ভিডিওগুলো নোটিস করেছো, আমার কথাগুলো শুনেছো। আর তোমাদের ভালো লাগাতে আমার মনেও কোথাও যেন মনে হচ্ছে না চলো ঠিক আছে, তাহলে সবাই যতক্ষণে বলছে ভালো লাগছে তাহলে অবশ্যই ভালো লাগছে। হ্যাঁ অবশ্যই ভালো লাগছে, খারাপ কোথাও লাগছে আমি তো বলিনি, কিন্তু কি বলো তো মানে ওই সাদাটার জন্যই মনে একটা খুঁতখুঁত লাগছিল। তবে হ্যাঁ তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো যখন পুরো বাড়িটাতে রং হবে, কালার করলে কিন্তু তখন ওই সাদাটা আরও বেশি ভালো লাগবে। তো অবশ্যই তোমাদের সাথেও জানো তো আমিও অপেক্ষায় রয়েছি আমাদের বাড়িটা কবে রং হবে, কারণ আমাদের বাড়ির মানে ফাইনাল কাজ হবে হচ্ছে রংটা, তাই না? এতদিন ধরে আমাদের বাড়িটা বানানো হচ্ছে, তোমরা তো জানো, মানে তিল তিল করে টাকা পয়সা গুছিয়ে আমরা সেই একটু বলে না বিন্দুতে বিন্দুতে সিন্ধু করা, আমাদের অবস্থা হচ্ছে সেটাই, সেই একটু একটু করে জমিয়ে কাজে হাত দেওয়া হচ্ছে। আমাদের তো আর গোছানো টাকা নেই, আর তোমরা তো সবই জানো, তোমরা তো আমাদের মানে কি বলবো আমার মানে লাইফস্টাইল আজ থেকে 3 বছর আগে কেমন ছিল, কিভাবে আমরা স্ট্রাগল করেছি, সমস্তটাই তোমাদের কিন্তু জানা, অজানা নয়। তো যাই হোক, পরে যখন রং হবে আশা করছি ভালোই লাগবে। তবে আমি অপেক্ষা করছি সেই দিনটা যে কবে আসবে। তবে হ্যাঁ আসবে, অবশ্যই আসবে, কারণ এতটা দূর পর্যন্ত এগোতে পেরেছি তোমাদের ভালোবাসাতে, তো শেষ পর্যন্ত সেটাও দেখতে পাবো, কি বলো?
আজকে মনে হচ্ছে পুরো যেন ধোপা বাড়ি। দেখো আসলে এইগুলো হচ্ছে দিনের দিন না কাচলে হতো না, তাই জন্যে এই আজকে কাচা হলো। আর দুদিন ধরে তো কাচা ধোয়া চলছেই। এ দেখো এখানে পাপোশগুলোকেও মেলে দিয়েছি, আর রোদটা বেশ ভালোই দিয়েছে, শুকিয়ে যাবে। গতকালকে কানে এত ব্যথা লাগছিল তাই কানেরটাকে খুলে রেখেছিলাম। চলো এবার নিচে যাই। মা স্নানে গেল, আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। এদিকে আমার বর হচ্ছে ঘর মুছছে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিলাম, খাওয়া দাওয়া খাইয়ে একটু ঘুমোক, কারণ সেই সকালবেলায় জেগেছে।
প্রায় 9:30 বাজে। তো নাপিত কাকাকে আসতে বলা হয়েছিল বাড়িতে, তো ওই নখ ছোঁয়ানোর ব্যাপারটা আছে আর কি, তো সেটাই করতে হবে। আর এখন তো গঙ্গায় স্নান করা সম্ভব নয়, তাই এখন ওখানে যাব না, কিছুদিন পরে যাব।
এই যে আমার ছেলে উঠে পড়েছে, দেখেছো? ছেলে উঠে পড়েছে, এই যে আমার ছেলে।
দেহি নেই আজগা দেখ।
আরে দাদু আইসে।
দাদু এসেছে, সেই দাদু প্রথম দিন এসেছিল, 5 দিনের দিন।
আজকে আমার এখনো দাড়ি হয় নাই।
চলো,
সকালবেলায় এত সুন্দর রোদ উঠেছে দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার বর বসেছে দাড়ি কাটতে। ওর চুল দাড়ি যে কত বড় হয়েছে কি বলবো। তো যাই হোক, ও করা হয়ে গেলে তারপর আমাদের নখ ছুঁয়ে দেবে।
তো আমাদের হয়ে গেছে, তাই না বাবা? এখন আমরা শানু শানু করব, কিন্তু কারেন্ট চলে গেছে। উফ কি গরম লাগছে। তো এদিকে পাইপ আমাদের রয়েছে, এই বাইরেই হচ্ছে ছেলেকেও স্নান করিয়ে মায়ের কাছে দিয়ে দেবো, তারপর আমরা শ্যাম্পু করব, ঠিক আছে? দেখো এই গরমের মধ্যে কে রোদ পোয়ায়, ওই যে গোলু গা চাটছে আর রোদ পোয়াচ্ছে। কারেন্ট চলে গেল, একটু আগে কারেন্ট ছিল দেখলাম, এখন আবার দেখি কারেন্ট চলে গেল। ও কারেন্ট চলেও এসছে। চলো ওই নাপিত কাকা এখানে স্নান করবে, করে নিয়ে তারপর যাবে, বুঝলে? স্নান করতে গেছে, ওই তো জল পড়ছে, চলে এসছে কারেন্ট।
ছেলেকে স্নান করিয়ে মায়ের কাছে দিয়ে দিলাম, তারপর আমি স্নান করে নিলাম। আর ছেলে কিন্তু এখন ঘুমোচ্ছে, কারণ ও স্নান করলেই ঘুম চলে আসে। তো ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সকালবেলা স্নান করে উঠে মা আমাকে দুধের সাথে ওটস দিল, সেটা খেলাম। আর মা হচ্ছে রান্না করছে, তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছে, কারণ খিদেও পেয়ে গেছে।
ওদিকে মা রান্না করছে, আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই জামা কাপড়গুলো এখন ওপরে যাব মেলতে, কিছু জামা কাপড় শুকিয়েও গেছে। এবার জন্য বাড়িটাও হালকা লাগছে আর নিজেকেও যেন একটা ফ্রেশ লাগছে, ভালো লাগছে। মেঘ করেছে তো, একদিকে মেঘ একদিকে রোদ, এদিকে রোদ আর ওদিকে মেঘ। সকাল সকাল জামা কাপড়গুলো ইয়ে হয়েছে তো, দেওয়া হয়েছে, শুকিয়েও গেছে। ও এখন কি করবে জানো, এই দেখো ওর এবার গাড়িটা পরিষ্কার করবে। মানে এতদিন বাড়িতে কাজ হচ্ছিলো বলে ধুলো টুলো লেগেছে, ও বলেছে একেবারে আমি স্নান করাবো, বাড়ির কাজ আগে কমপ্লিট হোক। তো এখন আর ধুলোবালির কোনো ব্যাপার নেই। আর তোমাদের একটা জিনিস দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো তুলসী তলার জায়গাটা কি সুন্দর করেছে দেখবে, দেখো দেখেছো কি দারুণ করেছে। বাতিল টাইলস, এগুলো তো সব বাতিলই, তো এইগুলো দিয়ে ও একা একা এখানে করেছে। আচ্ছা, আর এই দেখো এই জায়গাটা পুরো ঢালাই দিয়ে দিয়েছে, যাতে আমাদের বাড়ির সামনেটা পরিষ্কার থাকে। নাহলে তো দেখো ওই ঘাস টাস হয়ে থাকতো, দেখতে কি ভালো লাগে। তো এটাই করেছে আর কি। এবার বলো তো একটা জিনিস, যে এই জায়গাটায় কি হলে ভালো লাগবে, বলো বলো, কমেন্ট করো তো। তারপর আমরাও চিন্তা ভাবনা কিছু করছি, ঝটপট করে কমেন্ট করো। আর এদিকে গোলু ঘুম দিচ্ছে, ওর আর ঘুমিয়ে হয় না, ওদিকে ওর ভাইও ঘুমোচ্ছে আর ও ঘুমোচ্ছে। আর এই জায়গাটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, দারুণ হয়েছে। এদিকে আবার দেখো মোল্ডিং বিট দিয়ে দিয়েছে, দেখেছো আমার বর, এটা পুরো মোল্ডিং বিট।
এখানটা জল দিয়ে ধুয়ে দিলে এদিকে জল চলে যাবে। কি দারুণ। পাপা উঠে পড়েছে, পাপার ঘুম হয়ে গেছে, কারেন্ট চলে গেছিল, তার জন্য উঠে পড়েছো তুমি? মানে একবার যদি এই ফ্যান বন্ধ হয় ব্যাস, আর আমার ছেলে ড্যাব ড্যাব করে তাকাতে শুরু করে দেবে। আর ফ্যান কারেন্ট চলে গেছে অমনি উঠে পড়েছে। এখন আবার ওকে ঘুম পাড়াতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো এবার যেন নিজেকে একটু ফ্রেশ লাগছে। তো এইদিকে বিছানার চাদর, পর্দা সমস্ত কিছু পরে পরাবো, আগে এখন ছেলেকে আর একটু ঘুম পাড়ায়, কেন ওর ঘুমটা হয়নি, এই সকালের ঘুমটা একটু টানা হয়। চলো বাবা ঘুম পাড়িয়ে দিই। মা ওদিকে রান্না করছে, খাওয়া দাওয়া করবো। মা আবার একটুখানি বাড়ি যাবে বুঝলে, দরকার রয়েছে, মা আবার বিকেলবেলা চলে আসবে। আর ওদিকে গাড়ি তো ধুয়েই যাচ্ছে, কতক্ষণ ধরে গাড়ি ধুচ্ছে। কি কি হয়েছে? একটু আগে কি মেঘ করে আসলো, এখন কি রোদ উঠেছে। খাওয়া হয়ে গেছে, মা চলে গেছে বাড়িতে, চলে আসবে আজকে, বাড়িতে দরকার রয়েছে। আর ছেলে উঠে পড়েছিল, ছেলেকে আবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম হচ্ছে এখন ওর বাবার কোলে। নিচে রাখতে কান্না করছে, তাই জন্য ও বললো দাও দাও আমি হচ্ছে কোলে রাখি, তো ওই জন্য ও আগে খেয়ে নিল, এই যে লাস্টে আমি খেলাম। বাড়ি ঘর দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে, পর্দাগুলো লাগানো হয়নি না, দেখি পর্দাগুলো লাগাবো। তবে এখন একটু রেস্ট নিই, ভালো লাগছে না, গতকাল রাতে ঘুম হয়নি তো। মা বলে গেল বাসন মাজিস না, জামা কাপড় ভাঁজ করতে হবে না, আমি এসে সব করে দেবো। তো আমি ভাবছি যে একটু শুই, তারপর দুপুরবেলায় করবো। এডিটও করিনি, এডিট অর্ধেক বাকি রয়েছে। আর গতকাল রাতে ঘুম হয়নি বলে না, মানে শরীরটা যেন ম্যাচ ম্যাচও করছে, ঘুমও লাগছে। খাওয়া দাওয়া করে শুতে আসলাম, আর এই যে আমার ছেলের ঘুম হয়ে গেছে দেখেছো, এখন শুধু এপাশ ওপাশ এপাশ ওপাশ করছে। দেখো তাহলে চোখে আমার কি ঘুম, আর ও জেগে থাকলে আমি ঘুমোতে পারি না। কি দেখছো তুমি? দেখো কোন দিকে তাকিয়ে রয়েছে।
পাপাকে দেখছে, পাপা।
তাহলে তুমি পাপাকে দেখো আর আমি ঘুমালাম। আমার অনেক কাজ আছে, সেই কাজ ফেলে আমি শুয়ে রয়েছি। ওই ঘরে কত জামা কাপড় রয়েছে, ভাঁজ করতে হবে, কি বলে পর্দাগুলো তো ও নয় লাগিয়ে দেবে, কিন্তু বিছানার চাদরগুলো দুই ঘরে পাল্টাতে হবে, মানে সমস্তটাই কাচা ধোয়া রয়েছে, সেইগুলোই হচ্ছে মানে পাতবো। আর রবিবার দিনকে আমার একটা দিদিভাই আসবে, তোমরা রবিবারের ব্লগে দেখতেই পাবে, এই একটু আগেই ফোন করেছিল, তো বেশ আনন্দ হবে। দিদিভাই আমার সাধে আসতে পারিনি, তো একেবারে আমার ছেলেকে দেখতেই আসবে। তো যাই হোক, অনেক কাজ রয়েছে, সেই কাজ ফেলে আমি এখন শুয়ে রয়েছি যে এক ঘন্টা একটু ঘুমাই, তারপর সমস্ত কাজকর্ম করব, জামা কাপড় ভাঁজ করব, বিছানার চাদরগুলো পাতবো, তারপরে হচ্ছে এডিট করব, অনেক কাজ রয়েছে। কিন্তু এখন আমার ঘুম পাচ্ছে। বাবা চুপচাপ থাক, তাহলে আমি একটু শুয়ে থাকি। হ্যাঁ।
আজকে প্রচণ্ড গরম পড়েছে, দেখো পুরো ঘেমে যাচ্ছি। সকালবেলায় পাপোশগুলো রোদে দিয়েছি, পাপোশগুলো সন্ধেবেলায় মনে পড়লো যে মা পাপোশগুলো তো আনা হলো না, মানে সন্ধে লাগবে লাগবে ভাব আর কি, 5:45 6টা মতো বাজে। তখন গিয়ে আমি আবার ওপরে গেলাম, গিয়ে পাপোশগুলো নিয়ে আসলাম, এনে জায়গাটা জায়গায় দিয়ে দিয়েছি, ব্যালকনি বন্ধ করে দিয়েছি, ছাদ দিয়ে দিয়েছি। আর এদিকে আচার আর এই শুকনো লঙ্কার থালাটা ছিল, এটা এখন নিয়ে যাব ঘরে, মানে এটা নিয়ে যাব। আর এটা হচ্ছে এই সাইডেই থাকবে, জানলাটা দিয়ে দেবো। আর ওইদিকে তো কখন থেকে ওর গাড়ির প্রতি এত যত্ন, ওর বউয়ের প্রতি এত যত্ন না, গাড়ির ওপর এত যত্ন।
মিথ্যা বলবো না,
কিছু বলছো?
বলছি মিথ্যা বলবো না।
কেন?
ওই যে কি অ্যালিগেশন দিচ্ছি না।
হ্যাঁ সত্যি, বউয়ের প্রতি অত যত্ন নেই যতটা ওর হচ্ছে গাড়ির ওপর যত্ন। হ্যাঁ আমি সত্যি কথা বলেছি, আমি মিথ্যা কথা বলিনি। দেখো পুরো অন্ধকার এদিকে, ছেলে ঘুমোচ্ছে বুঝলে, দেখো পুরো অন্ধকার। আসলে এদিকটাই জিরোটা জ্বলছে, এই যে জিরোটা জ্বলছে, এই যে এবার ঠিক আছে। এখন 6টা 5 বাজে, তো মা এখনও আসেনি, চলে আসবে। আমাদের একটু বেরোনোর কথা আছে, জানি না কতদূর কী বেরোতে পারবো দেখি। মা চলে আসার পর একটা দরকারি জিনিস আনতে যেতে হবে, তো সেটার জন্যে আর কি যাওয়া, এই একটুখানি আমাদের বাড়ির কাছেই, তো আগে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। দেখো হাত মুখ ধুই আগে, আমার প্রচণ্ড গরম লাগছে, ছাদে গেছিলাম ওইগুলো নিয়ে এসেছি। হ্যাঁ কিছু বলছো? হ্যাঁ আমাকে কি বলবে, এখন তো গাড়ি নিয়ে ব্যস্ত।
মা আসার পর ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এদিকে অনেক দিন পর কর্তাগিন্নি দুজন মিলে একটু বেরোচ্ছি। সত্যি বলতে এখন তো আর সেভাবে বেরোনো হয় না, তবে না ঘুরতে যাচ্ছি না বা কোনো নিজেদের সময় মানে একান্তে সময় কাটাবো সেই হিসেবেও যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে একটা প্রয়োজনীয় মূল্যবান জিনিস আনতে। চলে এসেছি আমরা টাইলস গ্রানাইটের দোকানে বা মার্বেলের দোকান, যেটাই বলো না কেন। এসেই এই যে সিংহাসনটা আছে এত চোখে লাগলো কি বলবো, বারবার যেন ওটাকেই দেখছিলাম। আচ্ছা বলো তো কী নেব, কি নিতে এসেছি, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। তারপর নেক্সট ব্লগে তো সেটা তোমরা জানতেই পারবে কি নিয়েছি। তো যেই মূল্যবান জিনিসটা আমাদের বাড়ির জন্য নিয়েছি তো সেটার জন্য অর্ডার দিয়ে দিয়েছি, আগামীকাল ডেলিভারি দেবে বললো। তো অবশ্যই ওয়েট করো আগামীকালের ব্লগটা দেখার জন্য। বাড়ি ফেরার পথে চোখে পড়লো প্যান্ডেল শুরু হয়ে গেছে পুজোর জন্য। সত্যি আর কয়েকটা দিন মাত্র হাতে রয়েছে ব্যাস। তবে জানো তো এই যে মানে পুজো আসছে আসছে এই ব্যাপারটাই যেন বেশি ভালো লাগে, মানে পুজো চলে আসলেই দেখতে দেখতে কিভাবে সেই 5টা দিন চলে যায়। তো চলো বন্ধুরা আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। ভালো থেকো সবাই, টাটা।